রাতে স্ত্রী সহবাস করলে কিংবা স্বপ্নদোষ হলে সাহারির সময় ফরজ গোসল না করে সাহারি খেলে রোজা সঠিক হবে কিনা, শুদ্ধ হবে কিনা, এই প্রশ্নটি আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন।
রাতে সহবাস করলে কিংবা সাহরির সময় ফরজ গোসল না করে সাহরি খেলে রোজা সঠিক হবে কিনা, শুদ্ধ হবে কিনা, আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন।
মনে রাখবেন, আপনি যখন ফরজ রোজা পালনের উদ্দেশ্যে সাহারি খাওয়ার জন্য ঘুম থেকে উঠলেন, এর আগে আপনি যদি স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় মুহূর্ত পার করেন কিংবা আপনার স্বপ্নদোষ হয়ে যায়, যেটা আপনার অনিচ্ছাকৃত বশত আপনার হয়ে গেছে ঘুমের মধ্যে, আপনি আপনার ইচ্ছাকৃত হয় নাই, এক্ষেত্রে অনেকে আছে লজ্জায় অনেকে গোসল না করে সাহারি খেয়ে ফেলতে যায়।
মনে রাখবেন, আপনি রোজা পালনের উদ্দেশ্যে সাহরি খাওয়ার থেকে এর আগে আপনি যদি স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় পার করেন কিংবা আপনার হয়ে যায়, যেটা আপনার আপনার হয়ে গেছে ঘুমের মধ্যে, ইচ্ছাকৃত হয় না, এক্ষেত্রে অনেকে আছে লজ্জায় করে সাহারি খেয়ে ফেলতে চায়।
এখন কথা হচ্ছে, সাহারি খাওয়ার পরে যখন সূর্য উদয় হবে, সূর্য উদয়ের পর আপনি যদি গোসল করেন তাহলে আপনার রোজাটা সঠিকভাবে আদায় হবে কিনা।
সাহারি খাওয়ার পরে যখন উদয় হবে, সূর্য উদয়ের পর আপনি গোসল করেন, তাহলে আপনার রোজাটা আদায় হবে কিনা।
এক্ষেত্রে স্পষ্ট কথা হচ্ছে, আপনি যখন সূর্য উদয়ের পর আপনি যখন গোসল করবেন, এক্ষেত্রে আপনার কিন্তু ফজরের নামাজটা কাজা হয়ে যাবে, যেটা আপনার জন্য হারাম হবে।
এক্ষেত্রে স্পষ্ট কথা হচ্ছে, আপনি যখন সূর্য উদয়ের পর আপনি যখন গোসল করবেন, এক্ষেত্রে আপনার ফজরের নামাজটা কাজা হয়ে যাবে, যেটা আপনার জন্য হারাম।
ইচ্ছাকৃত বশত ফজরের নামাজ কাজা করা যেটা আপনার জন্য হারাম।
ফজরের নামাজ কাজা করা এটা আপনার জন্য হারাম।
এজন্য মনে রাখবেন, আপনাকে এমনভাবে প্রিপেয়ার্ড হতে হবে, রোজা রেখে আপনি যদি রোজা রাখার জন্য সাহারির সময় আপনি ঘুম থেকে ওঠেন, তখন আপনার ওপর ফরজ গোসল আপনার জন্য আবশ্যক হয়।
এই জন্য মনে রাখবেন, আপনাকে এমন প্রিপেয়ার্ড হতে হবে, রোজা রেখে আপনি রোজা সাহরির সময় আপনি ঘুম থেকে উঠেন, তখন আপনার ফরজ গোসল আবশ্যক হয়।
আপনি চাইলে ফরজ গোসলটা আপনি পরবর্তীতে আদায় করে নিতে পারবেন, এক্ষেত্রে ইসলামী শরিয়া আপনাকে অনুমতি দেয়।
আপনি চাইলে ফরজ গোসলটা আপনি পরবর্তীতে আদায় করে নিতে পারবেন। ইসলামী শরিয়া আপনাকে অনুমতি দেয়, তবে কথা হচ্ছে কোনোভাবে ফজরের নামাজটা কাজা না হয়ে যায়।
তবে কথা হচ্ছে, কোনোভাবেই যেন ফজরের নামাজটা কাজা না হয়ে যায়। মনে রাখবেন, আপনি অপবিত্র অবস্থায় একটা মুহূর্ত পার করা, একটা সময় বিলম্ব করা, এটা আপনার জন্য অত্যন্ত মারাত্মক গুনাহ।
মনে রাখবেন, আপনি পবিত্র অবস্থায় এক মুহূর্ত পার করা, সময় বিলম্ব করা, এটা আপনার জন্য অত্যন্ত মারাত্মক।
এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট সমাধান দিয়ে দিয়েছেন, যেটা সহিহ বুখারীর বর্ণনা এসেছে।
এবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট সমাধান সহিহ বুখারীর বর্ণনা এসেছে, উম্মুল মুমিনিন সালামা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, কানা ইয়াদরিকুল ফাজর মিন আহলিহি ইয়াগতাসিলু ওয়া ইয়াসুম।
উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কানা ইয়াদরিকুহুল ফাজার ওয়া হুয়া জামবুন মিন আহলিহি সুম্মা ইয়াগতাসিলু ওয়া ইয়াসুমু। সহবাসের ফলে নাপাকি অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহে সাদেক অতিক্রম করতেন, অতঃপর গোসল করে রোজা রাখতেন।
সহবাসের ফলে নাপাকি অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহে সাদিক অতিক্রম করতেন, গোসল করে রোজা রাখতেন।
এজন্য মনে রাখবেন, একটা হচ্ছে সুবহে সাদেক অতিক্রম করা, আরেকটা হচ্ছে একেবারে সূর্য উদয় উঠে গেছে, আপনার ফজর কাজা হয়ে যাবে, তখন যদি আপনি গোসল করেন তখন তো আপনার ফজর কাজা হয়ে গেলে আপনার জন্য এটা হারাম হয়ে যাবে।
রাখবেন, একটা হচ্ছে সুবহে সাদিক অতিক্রম করা, আরেকটা হচ্ছে একেবারে সূর্যোদয় উঠে গেছে, ফজর কাজা হয়ে গেছে, তখন যদি আপনি গোসল করেন তখন তো ফজর কাজা হয়ে গেলে এটা হারাম হয়ে যাবে।
তবে আপনি চাইলে সাহারি খেয়ে আপনি গোসল করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনি চাইলে সাহারি খেয়ে আপনি গোসল করতে পারবেন, ফরজ গোসল এটা আপনি স্টকে রেখে আপনি সাহারি খেতে পারবেন, এতেও কোনো সমস্যা নেই।
ফরজ গোসল এটা আপনি স্টকে রেখে আপনি সাহারি খেতে পারবেন, এতেও কোনো সমস্যা নেই। তবে আপনাকে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনার পরিপূর্ণ তাকওয়াটা আপনার যেন কোনোভাবেই ছোটে না যায়।
তবে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার তাকওয়াটা আপনার জন্য কোনোভাবেই ছুটে না যায়।
যেন কেননা কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আযমিল উমুর।
যদি তোমরা সবর করো এবং তাকওয়া অবলম্বন করো, তবে সেটা হবে উচ্চ মনোবলের বিষয়।
যদি তোমরা সবর করো এবং তাকওয়া অবলম্বন করো, তবে সেটা হবে মনোবলের বিষয়।
এজন্য প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আপনি যদি সবর অবলম্বন করেন, তাকওয়া অবলম্বন করেন, এটা হচ্ছে উচ্চ মনোবলের বিষয়, যেটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় বিষয়।
এজন্য প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে অবলম্বন করেন, তাকওয়া অবলম্বন করেন, এটা হচ্ছে উচ্চ মনোবলের বিষয়, যেটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয়।
কেননা একজন বান্দার ভেতরে যদি মুত্তাকির গুণ থাকে, তাকওয়ার গুণ থাকে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অবধারিত করে দিয়েছেন।
কেননা একজন বান্দার ভেতরে তাকওয়ার গুণ থাকে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত অবধারিত করে দিয়েছেন।
কোরআন আল কারীম আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত শুধুমাত্র মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন।
কোরআন কারীমে সূরা আলে ইমরানের মধ্যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত শুধুমাত্র মুত্তাকি বান্দাদের জন্য তৈরি করে রেখেছে।
এবং আল্লাহ বলেছেন ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, এমন জান্নাত আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাত আকাশ জামিন পর্যন্ত বিস্তৃত।
ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, এমন জান্নাত সামাওয়াতি ওয়াল আরদ, যে জান্নাত আকাশ জমিন পর্যন্ত।
এই জন্য রোজা রাখলেন, এর প্রতিদান যে আল্লাহ তাআলার কাছে পাবেন না বিষয়টা এরকম নয়।
রোজা রাখলেন, এর প্রতিদান যে আল্লাহ তাআলার কাছে পাবেন না, বিষয়টা এরকম করে রোজা রাখবেন, স্ত্রীর কাছ থেকে দূরে থাকবেন রোজা অবস্থায়, এগুলোর প্রতিদান আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
আপনি কষ্ট করে রোজা রাখবেন, স্ত্রীর কাছ থেকে দূরে থাকবেন রোজা অবস্থায়, এগুলোর প্রতিদান কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সারাদিন যেহেতু অভুক্ত থাকছেন আল্লাহর জন্য, সারাদিন যেহেতু আল্লাহকে ভয় করে তৃষ্ণার্ত থেকেছেন আল্লাহর জন্য, সারাদিন যেহেতু আল্লাহকে ভয় করে হালাল স্ত্রীর কাছ থেকে দূরে থেকেছেন, এত কষ্ট করে রোজাটা আদায় করেছেন এবং ইফতারির মাধ্যমে রোজাটাকে পরিপূর্ণ করেছেন, এই জন্য স্বয়ং আল্লাহ বলেছেন এত কিছু করেছো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই তোমার প্রতিদান দিয়ে দিব।
সারাদিন যেহেতু অভুক্ত থেকেছেন আল্লাহর জন্য, সারাদিন যেহেতু আল্লাহকে ভয় করে থেকেছেন আল্লাহর জন্য, সারাদিন যেহেতু আল্লাহকে ভয় করে হালাল দূরে থেকেছেন, করে রোজাটা আদায় করেছেন, ইফতারের মাধ্যমে রোজাটাকে পরিপূর্ণ করেছেন। আল্লাহ বলেছেন করেছো আমার জন্য, ওয়া আনা আজজি, আমি নিজেই তোমার প্রতিদান দিয়ে দিই।
আর যে প্রতিদান আল্লাহ তাআলা নিজে দিবে এটা অকল্পনীয়, যেটা দুনিয়ার কোনো কল্পনা আপনার একেবারে ব্রেইনে ক্যাচ করবে না, আপনি এটা ক্যাচ করতে পারবেন না যে কি দিবে আল্লাহ তাআলা, এটা কল্পনা আনতে পারবেন না।
প্রতিদান আল্লাহ তাআলা নিজে, এটা অকল্পনীয়, এটা দুনিয়ার কোনো কল্পনা একেবারে ব্রেইনে ক্যাচ করবে, আপনি এটা ক্যাচ কি দিবে আল্লাহ তাআলা, এটা কল্পনা আনতে পারবে।
এই জন্য যেটার প্রতিদান আল্লাহ তাআলা দিবে, এই আমলটা এখলাসপূর্ণ হওয়া লাগবে, এই আমলটা ততটাই মজবুত হওয়া লাগবে, ততটাই ভারত্ব হওয়া লাগবে, ততটাই দৃঢ়তার সাথে যদি হয় তারপরে সে আমলের প্রতিদান আল্লাহ তাআলা দিবে।
প্রতিদান আল্লাহ তাআলা এই আমলটা মজবুত হওয়া লাগবে, ততটাই ভারত ততটাই দৃঢ়তার সাথে যদি হয়, তারপরে সে আমলের প্রতিদান আল্লাহ তাআলা রোজা রেখে উপবাস করে ফেলে কিংবা হয়ে যায়, তাহলে তার
এই জন্য রোজা রেখে কেউ যদি স্ত্রী সহবাস করে ফেলে কিংবা স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে সাহারির সময় সে গোসল না করে সাহারি খেলে তার রোজার কোনো ক্ষতি হবে না, তার রোজার কোনো এফেক্ট পড়বে না রোজাতে।
তার খেলে তার রোজার ক্ষতি হবে না, তার রোজার এফেক্ট করবে না।
তবে কথা হচ্ছে তার জন্য উত্তম হচ্ছে, তার জন্য উত্তম হচ্ছে সে সাহারির সময় একেবারে ফরজ গোসল আদায় করে তারপর সে সাহারি খাবে।
তবে কথা হচ্ছে তার জন্য উত্তম হচ্ছে, তার জন্য উত্তম হচ্ছে সাহারির সময় একেবারে ফরজ আদায় করে তারপর সে সাহারি কোনো ক্রমে মিস হয়ে যায়, সেই জন্য তার হাত পা ভালো করে ধৌত করে উযু করে নিয়ে সাহারিটা খেতে পারেন।
তবে কোনো ক্রমে যদি এটা মিস হয়ে যায়, তবে অবশ্যই সেজন্য তার হাত পা ভালো করে ধৌত করে যথাসম্ভব আপনি অজু করে নিয়ে আপনি সাহারিটা খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।